অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শৌক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার।
নমস্কার, Amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
আজকে বিষয় স্বামীজির সন্ধানে পরবর্তী পর্ব। কিছু পক্ষকাল পরে একটু সুস্থ হয়ে স্বামী ত্রিগুণাতীতানন্দজি খান্ডোয়া যাবার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু শরীর অতি দুর্বল। এদিকে অখণ্ডানন্দজির এখনো নিঃসম্বল প্রব্রজ্যার ভাব রয়েছে। তিনি কারোর কাছেও টাকা নিতেন না, টিকিট কিনে দিলে নিতেন। স্থানীয় বাঙালিদের কাছে স্বামী ত্রিগুণাতীতানন্দজির জন্য কিছু অর্থ ভিক্ষা চেয়ে তিনি হতাশ হলেন। শেষে চতুর সিংয়ের ভগ্নিপতি মৌর সিং তিনি সানন্দে টিকিটের মূল্য দেন। ত্রিগুণাতীতানন্দজি খান্ডোয়া চলে গেলেন। এরপর অখণ্ডানন্দজি ভাবতে লাগলেন, পদব্রজে গেলে তো স্বামীজিকে ধরা যাবে না, কিন্তু ট্রেন ভাড়া কে দিবে? এমন সময় একজন অযাচিতভাবে আট আনা মূল্যে বিয়াওয়ারের টিকিট কিনে দিলেন। সেখানে পৌঁছে তিনি শুনলেন, স্বামীজি এখানে এসেছিলেন বটে, কিন্তু চলে গিয়েছেন। লোকে যেমন যেমন টিকিট কিনে দিচ্ছেন, অখণ্ডানন্দজি সেই সেই পথেই তাকে যেতে হচ্ছে।
এখানে একজন তাকে আবার মাউন্ট আবু টিকিট কিনে দিলেন। আবুর মাউন্ট আবুর যা যা দ্রষ্টব্য তিনি দর্শন করে সেখান থেকে আমেদাবাদ যাত্রা করলেন। সেখানে গিয়ে শুনলেন স্বামীজি গুজরাটের ওয়াঢওয়ানে চলে গেছেন। এক গৃহস্থ অখণ্ডানন্দজিকে ডাকর নিয়ে গেলেন। সেখান থেকে তিনি বরদা, বরচ, কাম্বে উপসাগরে গমন করেন। এখান থেকে নর্মদা সঙ্গমে স্নান করে কাছেই এক গ্রামে এক কৃষক পরিবারের তিনি আতিথ্য গ্রহণ করলেন। আহারাদির পর ভালো একখানি ঘরে তাকে বসিয়ে তারা সকলে ক্ষেতের শস্য আনতে চলে গেল। অপরিচিত ব্যক্তির উপর তাদের এরকম বিশ্বাস দেখে অখণ্ডানন্দজি বিস্মিত ও আনন্দিত হলেন। তারা মাঠ হতে ফিরলে তিনি বাড়ির প্রাচীনা গৃহিণীকে জিজ্ঞাসা করলেন, মা, তোমাদের এত বিশ্বাস? বৃদ্ধা বলিল, বাবা, গৃহস্থের ধর্ম সাধুর ভেক দেখলে তাকে সাধু বলে গ্রহণ করা, কিন্তু সাধুর ধর্ম সাধু রক্ষা করবে। কথা প্রসঙ্গে অখণ্ডানন্দজি শুনলেন, কিছুদিন পূর্বেই জনৈক সাধু ভেকধারী ব্যক্তি তাদের প্রতারিত করেছে। নর্মদার সঙ্গম হতে বরোদায় ফিরে এক পক্ষকাল সেখানে অবস্থান করে তিনি স্বামীজির সন্ধানে আমেদাবাদে এলেন। এখানে এক সাধুর সাথে তার পরিচয় হয়। তিনি ট্রেনে অখণ্ডানন্দজিকে সাথী করে নিয়ে টিকিট কিনে দিলেন। পথের মধ্যে ওয়ানঢোয়ান জংশনে নেমে এক ভদ্রলোককে জিজ্ঞাসা করে অখণ্ডানন্দজি জানতে পারলেন যে এক পণ্ডিত সাধু জুনাগড়ে আছেন। জুনাগড়ে পৌঁছে সংবাদ পেলেন ঠিক চার পাঁচ দিন আগেই সেই সাধু পোরবন্দর হয়ে দাঁড়ে দ্বারকা চলে গেছেন। জুনাগড় দেখে অখণ্ডানন্দজি প্রভাস তীর্থে গেলেন।
সেখান থেকে বিলাওয়াল হয়ে দ্বারকার স্টিমার ধরলেন। দ্বারকা ধামে পৌঁছে তিনি শুনলেন স্বামীজি বেট দ্বারকায় চলে গেছেন। অখণ্ডানন্দজি দ্বারকায় মাত্র এক রাত্রি কাটিয়েই বেট দ্বারকার উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে গিয়ে শুনলেন ভুজের রাজার নিমন্ত্রণে স্বামীজি কচ্ছ মান্ডবী কচ্ছ মান্ডবী গেছেন। খুঁজতে খুঁজতে স্বামীজির কাছে এসে অথচ দিনের পর দিন তাকে না পেয়ে অখণ্ডানন্দজিরও ব্যাকুলতার আগ্রহ এমন বেড়ে গিয়েছিল যে এইসব তীর্থের কিছুই তার দেখা হলো না। মান্ডবীতে শুনলেন স্বামীজি রাজার লোকের সাথে গাড়িতে নারায়ণ সরোবর গেছেন। মান্ডবী হতে নারায়ণ সরোবরের দূরত্ব প্রায় আশি মাইল। অখণ্ডানন্দজি একাকী চলতে শুরু করেছেন। চার ক্রোশ পথ চলেছেন, এমন সময় এক গৃহস্থ সাবধান করে দিল, এ পথে ডাকাতের ভয়। নির্ভীক সন্ন্যাসী বললেন, আমি নিঃসম্বল, ডাকাতে আমার কি নেবে? যাই হোক, তারা গ্রাম হতে তারা গ্রাম হতে গ্রামান্তরে যেতে এক পথ প্রদর্শক বালককে সঙ্গে দিল। যেতে যেতে অখণ্ডানন্দজি বালককে জিজ্ঞাসা করলেন, আমার সব নাও, আমায় প্রাণে মেরো না। কচ্ছ ভাষায় এটা কি হবে? সে বলিল, মেরে গণ মেরে গণ মুখে মার জমু। অখণ্ডানন্দজি এইটি এইটি মুখস্থ করতে করতে চললেন আর ভাবতে লাগলেন, এত কাণ্ড করে স্বামীজির জন্য চলেছি, তাকে দেখবার আগে কি ডাকাতের হাতে প্রাণটা যাবে? দেখা যাক ভগবানের কি ইচ্ছা।
সঙ্গীর জন্য অনেক দেরি করতে হয় দেখে পরবর্তী গ্রাম হতে একাই যাত্রা শুরু করলেন। পঁচিশ ক্রোশ পর্যন্ত বেশ নিরাপদেই কাটল। নারায়ণ সরোবর আর মাত্র পনেরো ক্রোশ পনেরো ক্রোশ দূর। দুর্ভিক্ষের জন্য এই অঞ্চলে অধিকাংশ গ্রামই জনশূন্য। আরো কিছু দূরে অগ্রসর হয়ে একটা গ্রামে অখণ্ডানন্দজি রাত্রিবাস করলেন। এখান থেকে নারায়ণ সরোবর যাবার দুটো রাস্তা, হাঁটা পথ নিরাপদ এবং মধ্যে একটা গ্রাম আছে। গাড়ির রাস্তা সাত ক্রোশ, ওটা একেবারে জনশূন্য এবং বিপজ্জনক। স্বামীজি গাড়ির রাস্তায় ফিরবেন, অতএব পায়ে চলা পথে গেলে হাতের কাছে পাইয়াও আবার তাকে হারাতে হবে। এই ভেবে অখণ্ডানন্দজি বিপজ্জনক সেই গাড়ির রাস্তাতেই পা বাড়ালেন। কপর্দকশূন্য সন্ন্যাসীকে গমনোদ্যত দেখে এক দোকানি বলল, বাবাজি, এ পথে লোকালয় পাবে না, মধ্যাহ্নে এক সরোবর পাবে, সেখানে স্নান করো, আর তোমার জলযোগের জন্য একটু গুড় ও চাল ভাজা দিচ্ছি। একটি ঐদেশী ভকত অর্থাৎ তীর্থযাত্রী তার অনুসরণ করল। জনমানব শূন্য পথে চলতে চলতে মধ্যাহ্ন হল। ছোট্ট একটা সরোবরে তারা দুজনে স্নান করে গুড় আর চাল ভাজা জলযোগ করলেন। ভকত যেন মন্ত্র বলে তার থলি হতে আটা, তাওয়া, লবণ এসব বার করল। শুষ্ক গোময় জ্বালিয়ে রুটি বানিয়ে ফেলল। কাছাকাছি ছাগল চড়ছিল, থলি থেকে বাটি বের করে কিছু দুধ দুয়ে নিল। পিক্কার, রুটি আর দুধ খেয়ে তারা উভয় আবার চলতে লাগল। সূর্য ঢলে পড়েছে। দূর থেকে দেখা গেল উঁচু নিচু মাঠের আড়ালে কারা যেন এই পথিকদেরই অনুসরণ করছে, কখনো বা আড়ালে লুকাচ্ছে। অখণ্ডানন্দজির সন্দেহ হলো, ইচ্ছা হলো ভকতকে পালাতে বলেন, আবার ভাবলেন ঠাকুর যা করেন তাই হইবে।
কোনাকুনি মাঠ ভেঙে লোকগুলো আগেই গিয়ে পথে উঠল। অখণ্ডানন্দজি দেখলেন সামনেই বিপদ। তথাপি সাহস অবলম্বন করে তারা কিছু করবার আগেই জিজ্ঞাসা করলেন, নারায়ণ সরোবর কত দূর? একজন বলল, তিন ক্রোশ। অপর সকলে পথ আটকে দাঁড়ালো। অখণ্ডানন্দজি কথা বলতে যাচ্ছেন, এমন সময় একজন তার ঘাড়ে হাত দিয়ে দাঁড়ালো। তিনি অমনি বলে উঠলেন, মেরে গণ মেরে গণ মুখে মার জমু। সঙ্গে সঙ্গে তার পিঠে দুই ঘা লাঠি পড়ল। গায়ে তুলা ভরা জামা ছিল বলে বিশেষ লাগলো না। তবে অখণ্ডানন্দজি রাস্তায় পড়ে গেলেন তো দেখলেন ডাকাতদের হাতে খোলা তরোয়াল সূর্যের কিরণে ঝকঝক করে কাঁপছে। এক বৃদ্ধ রুক্ষ স্বরে বলল, লুগড়া খোল। অমনি তিনি কৌপিন মাত্র রেখে সব পরিধেয় রাস্তায় ফেলে দিলেন। দস্যুগণ কাপড় ও আলখাল্লা তন্ন তন্ন করে খুঁজতে লাগল। এই অবসরে সেই ক্ষীণজীবী ভকত বেচারি সেখানে পৌঁছে সেই ভীষণ দেখ দৃশ্য দেখে থরথর করে কাঁপতে কাঁপতে হাম তো গয়ে বলে পথেই হুমড়ি খেয়ে বসে পড়ল। ঘূর্ণায়মান শানিত কৃপানের সম্মুখে সন্ন্যাসী ডাকাতদের কাছে ভকতের প্রাণ ভিক্ষা করে তৎক্ষণাৎ বলে উঠলেন, ওরে ওকে মারিস না। পরেই ভকতকে বলিলেন, তোর যা কিছু আছে ওদের দিয়ে দে, আমি আবার সব করিয়ে দেব। কে কাহার কথা শোনে? যাই হোক, ডাকাতগণ বুঝল সন্ন্যাসী সত্যই নিঃসম্বল। তখন তারা তার হাত জোর করে পশ্চাতের দিকে বাঁধতে চাইল। তিনি রাজি হলেন না। দস্যুগণ ভয় দেখাইল, না হলে কেটে ফেলবো। নির্ভীক সন্ন্যাসী দৃঢ় স্বরে বললেন, তা যাই করো, হাত পিছনে করব না।
খানিকক্ষণ হাত বেঁধে কি মনে করে ছেড়ে দিল। তারা গমনোদ্যত হওয়া মাত্র অখণ্ডানন্দজি বললেন, ওরে এই গরম কাপড় চোপড়গুলো নিয়ে যা, তোরা গরিব, শীতে গায়ে দিবি। তখন একজন ডাকাত তার পায়ের ধুলা নিয়ে বলল, দোয়া করো মহারাজ, দোয়া করো, কাপড় পিঁধে লও। তারপর ঠোঁটে আঙুল দিয়ে দস্যুগণ ইঙ্গিত করল, কোনো কথা প্রকাশ করো না। দেখতে দেখতে তারা তীর বেগে অদৃশ্য হয়ে গেল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।